পায়ে হেঁটে হজে রওনাকারী কুমিল্লার ছেলে আলিফ মাহমুদ ইতিমধ্যে সৌদি আরবে প্রবেশ করেছে। যারা তাকে ফলো করেন অনেকেই দেখেছেন, সে বাংলাদেশ হয়ে, ভারত হয়ে, পাকিস্তান হয়ে, ইরান হয়ে দুবাই প্রবেশ করে সর্বশেষ কয়েকদিন হলো সে সৌদি আরবে প্রবেশ করেছে। এই ছেলেটাকে নিয়ে অনেকেই কটূক্তি করেছিল প্রথম দিকে, তাকে নিয়ে ট্রল করেছিল, কিন্তু সে সব কিছুকে পেছনে ফেলে দিয়ে তার হিম্মত, তার শক্তি আর সাহস নিয়ে সে কুমিল্লা থেকে রওনা দিয়েছে, বাংলাদেশ পাড়ি দিয়েছে, ভারত পাড়ি দিয়েছে, ভারত থেকে পাকিস্তান পাড়ি দিয়েছে, পাকিস্তান থেকে ইরান গেল, ইরান থেকে দুবাই প্রবেশ করে তারপর দুবাইয়ের সফর শেষ করে সে পায়ে হেঁটে সর্বোপরি সে 2024 সালে পবিত্র হজ করার উদ্দেশ্যে সে এখন সৌদি আরবে আছে। এই কুমিল্লার ছেলে আলিফ মাহমুদের সাথে আমার প্রায় কথা হয়। সে যখন যাচ্ছিল বাংলাদেশ থেকে ভারত, ভারতের প্রায় দর্শনীয় জায়গাগুলো, তারপর পাকিস্তানের অনেক দর্শনীয় স্থানগুলো, তার সাথে আমার ভিডিও কলে কথা হতো। সে আমাকে ভিডিও কলে এই দর্শনীয় জায়গাগুলো দেখাতো। এমনকি এই ছেলেটা এতটা নম্র এবং ভদ্র, আমি এটাকে বলতে চাই যে এতটাই নম্র, মাঝে মাঝে সে আমাকে মাসালার জন্য জিজ্ঞেস করতো, মেসেজ করতো। প্রথমে আমি যদি ফ্রি থাকতাম তাহলে কল দিত যে হুজুর ফ্রি আছেন কিনা, তারপরে কল দিত, কল দিয়ে তারপর বিভিন্ন মাসালা জিজ্ঞেস করাতো, করার পরে এই মাসালাগুলো আমি তাকে বলতাম। আলহামদুলিল্লাহ, এই ছেলেটা, কেউ কি ভেবেছে এই ছেলেটাকে নিয়ে প্রথম দিকে অনেকেই ট্রল করেছিল, কিন্তু কেউ ভাবে নাই যে এই ছেলেটা সৌদি আরবে চলে যাবে পায়ে হেঁটে। সবাই ভেবেছে যে কয়েকদিন ভাইরাল হওয়ার জন্য হয়তো বা এসেছে, কিন্তু না, সব কাজে ভাইরাল খুঁজো না, সব কাজে নেগেটিভলি দেখো না, কিছু কাজ পজিটিভলি চিন্তা করো। এই ছেলেটা, আমি তার সাথে বললাম যে ভাই তুমি কেন যে তোমার ভেতরে এটা কেন জাগলো যে তুমি পায়ে হেঁটে হজে যেতে হবে? এখন তো যানবাহন আছে, সব কিছুর ব্যবস্থা আছে, এরোপ্লেন আছে, তুমি উড়োজাহাজে চলে যেতে পারতা, কিন্তু এগুলো থাকার পরও তুমি কেন পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা করলা? সে একটা কথাই বলেছিল যে হুজুর, আমি পুরো বাংলাদেশ সফর করেছি, আমি ট্রাভেলিং করি, আমার মন সবসময় ট্রাভেলিং এর জন্য চিন্তা ভাবনায় নিমজ্জিত থাকে, আমি সারা পৃথিবী ঘুরতে চাই, শুধু সৌদি আরব নয়, সারা পৃথিবী আমি সফর করতে চাই। তবে আমি এই সফরের যাত্রাটা আমি শুরু করেছি সৌদি আরব, পবিত্র হজ্জে বাইতুল্লাহ হজ দিয়ে। আমার চিন্তা চেতনা সুদূর প্রসার, আমি চাই যে পুরোটা বিশ্ব আমি ঘুরবো, পুরোটা বিশ্ব আমি ঘুরে ঘুরে দেখব, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখব। আমি তার এই কথাটা শুনে আমি আবেগাপ্লুত হলাম, আমি অভিভূত হলাম। ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, সে পায়ে হেঁটে হজে যাচ্ছে। আমরা তাকে অনেকেই ইন্সপায়ার করেছি, আমরা তাকে অনেকেই উৎসাহিত করেছি। তবে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক সে যে উদ্দেশ্যে হজের জন্য রওনা দিয়েছে, আল্লাহ পাক যেন তার হজটাকে কবুল করে নেয়। পরিশেষে বলতে চাই, যারা তাকে নিয়ে কটূক্তি করে, যারা তাকে নিয়ে কটূক্তি করেছে, ট্রল করেছে, আমরা বলতে চাই আপনারা এই ছেলেটাকে উৎসাহিত করেন, এই ছেলেটাকে আপনারা ইন্সপায়ারিত করেন। দেখবেন এই ছেলেটাই আগামীর জন্য মুসলিমদের জন্য একটা আইডল হিসেবে হয়ে যাবে। কারণ কেন অনেকে বলবেন যে হুজুর পায়ে হেঁটে হজে গেছে, এটা আবার আইডলের কি? না, তার দ্বারা এমন অনেক ভালো কাজ সাধিত হতে পারে যেটা আপনার দ্বারা হবে না। তার দ্বারা এমন কল্যাণের কাজ সাধিত হতে পারে যেটা আপনার দ্বারা হবে না। এই ছেলেটার এত হিম্মত আর এত সাহস আছে যেটা সে প্রমাণ করে দিয়েছে। পায়ে হেঁটে বাংলাদেশ পাড়ি দিয়েছে, ভারত পাড়ি দিয়েছে, পাকিস্তান পাড়ি দিয়েছে, ইরান পাড়ি দিয়েছে, দুবাই পাড়ি দিয়ে সে সৌদি আরবে প্রবেশ করেছে। এটা আপনার আর আমার দ্বারা সম্ভব না। আপনি আমি তো বিশেষ করে এই কুমিল্লা শহরই পাড়ি দিয়ে হেঁটে যেতে পারবো না। এই ক্যান্টনমেন্ট হেঁটে আমরা তো কুমিল্লাতেই যেতে পারি না। আবার আপনি আমার দ্বারা কি হবে, সম্ভব হবে যে বাংলাদেশ পাড়ি দিয়ে দুবাই প্রবেশ করে তারপর সৌদি আরবে যে হজ করা? এটা আপনার দ্বারা আমার দ্বারা সাহস হবে না। এজন্য যারা ইসলামের ভালো কাজগুলো মানুষদের কাছে রিপ্রেজেন্ট করে, মানুষদের কাছে বলে, আপনারা তাদের জন্য দোয়া করেন। এই কুমিল্লার ছেলে আলিফ মাহমুদের জন্য আমি প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ পাক তার হজটাকে যেন কবুল করে নেয়। এই হজটাকে যেন হজ্জে মাবরুর হিসেবে আল্লাহ তাআলা একটা মকবুল হজ হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমি তার জন্য প্রাণ ভরে দোয়া করি।